আপনার বয়স কি ৬০ পেরিয়েছে? আপনার কি মনে হয় আপনার পা দুর্বল হয়ে যাচ্ছে, হাঁটার সময় টলমল করছেন বা সামান্য সিঁড়ি ভাঙতেও হাঁপিয়ে উঠছেন? এমনটাও কি মনে হয় যে আপনার পা যেন আপনার কথা আর শুনছে না, আপনার তালে তাল মেলাতে পারছে না, প্রতিটা পদক্ষেপ যেন একটা কঠিন যুদ্ধ? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আপনার পায়ের দুর্বলতা শুধু বার্ধক্যের লক্ষণ নয়, এটা আপনার শরীর আপনাকে একটা জরুরি সতর্কবার্তা দিচ্ছে, যা উপেক্ষা করলে আপনার স্বাধীনতা, আত্মবিশ্বাস, এমনকি জীবনও কেড়ে নিতে পারে। চিন্তা করবেন না, সমাধান আছে। এখনই আপনার দুর্বল পায়ের পেছনে ৫টা মারাত্মক কারণ জানতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে সেগুলো চিরতরে দূর করতে পারেন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথমেই জেনে নিন, আপনার পা কি শুধু দুর্বল হচ্ছে নাকি বিপদের ইঙ্গিত দিচ্ছে। ৬০ বছর বয়স পার হওয়ার পর আমাদের শরীর অনেক পরিবর্তন অনুভব করে, আর পা দুর্বল হওয়া তার ভেতর অন্যতম। কিন্তু এই দুর্বলতাই কি কেবল বার্ধক্যের স্বাভাবিক প্রক্রিয়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে গভীর কোনো সমস্যা? এই প্রশ্নটা আপনার মনে আসা খুবই স্বাভাবিক। হয়তো আপনার পা আগের মতো মজবুত বা স্থির লাগে না, সহজেই কাঁপতে শুরু করে, অথবা সামান্য হাঁটা চলাতেই ক্লান্ত হয়ে পড়ে। সিঁড়ি দিয়ে ওঠা বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা একটা অসম্ভব কাজ বলে মনে হয়। আসলে পায়ের দুর্বলতা শুধু বয়স হয়ে গেছে এই অজুহাত দিয়ে এড়িয়ে যাওয়ার মতো বিষয় নয়। এটা প্রায়ই আপনার শরীরের শক্তি, রক্ত সঞ্চালন, এমনকি প্রয়োজনীয় পুষ্টির অভাবের একটা স্পষ্ট সতর্ক সিগন্যাল। এই লক্ষণগুলোকে অবহেলা করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, যা বিপজ্জনকভাবে পড়ে যাওয়া, আপনার দৈনন্দিন জীবনের স্বাধীনতা হারিয়ে ফেলা, এমনকি আরও বড় স্বাস্থ্য জটিলতার দিকেও ঠেলে দিতে পারে। কল্পনা করুন, আপনার প্রিয়জনের সাথে পার্কে হাঁটতে পারছেন না বা নিজের পছন্দের কাজগুলো করতে পারছেন না, শুধু আপনার দুর্বল পায়ের জন্য। জেনে রাখুন, আপনার পা আপনার শরীরের ভিত। ভিত নড়বড়ে হলে পুরো কাঠামোটাই ভেঙে পড়তে পারে। আপনার দুর্বল পা হয়তো আপনার বিপদ আসছে বলেই চিৎকার করছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। পায়ের দুর্বলতার পেছনের আসল কারণগুলো একবার বুঝে নিতে পারলে আপনি সহজেই হারানো শক্তি ফেরত পেতে পারবেন এবং আবারও আত্মবিশ্বাসের সঙ্গে জীবনযাপন করতে পারবেন। এই ভিডিওতে আমরা পায়ের দুর্বলতার ৫টা প্রধান কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করছি এবং সেগুলোর কার্যকর সমাধানও জানতে পারবেন, যা আপনাকে ৬০ বছর বয়সের পরেও শক্তিশালী এবং প্রাণবন্ত থাকতে সাহায্য করবে। মনে রাখবেন, এই তথ্যগুলো শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে। যে কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ১ নম্বর কারণ হলো মাংসপেশির ক্ষয়, নীরব ঘাতক সার্কোপেনিয়া। প্রথমেই বলি, আমাদের প্রথম এবং সবচেয়ে সাধারণ কারণ যা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না, সেটা হলো মাংসপেশির ক্ষয়, যার বৈজ্ঞানিক নাম সার্কোপেনিয়া।
বয়স বাড়ার সাথে সাথে আমাদের মাংসপেশি স্বাভাবিকভাবেই ক্ষয়ে গিয়ে আকারে ছোট হতে শুরু করে। একেই বলে সার্কোপেনিয়া। দুঃখজনক হলেও সত্যি যে এই প্রক্রিয়াটা শুরু হয় আমাদের 30 বছর বয়সের কাছাকাছি সময় থেকে, আর 60 বছর পার হওয়ার পর এর গতি অনেক দ্রুত বেড়ে যায়। যদি আপনি এই ক্ষয় মোকাবিলা করার জন্য কিছুই না করেন, তাহলে 80 বছর বয়সে পৌঁছতে পৌঁছতে আপনার মোট মাসল মাস বা পেশি ভরের 30% পর্যন্ত কমে যেতে পারে। ভাবুন তো, আপনার শরীরের 30% পেশি যদি উধাও হয়ে যায়, তাহলে আপনার অবস্থা কেমন হবে? এবার জানুন সার্কোপেনিয়া কিভাবে আপনার পা দুর্বল করে। যখন অন্যান্য মাংসপেশির মতো আপনার পায়ের মাংসপেশিও কমে যায়, তখন পায়ের শক্তিও কমে যায়। এর ফলে চেয়ার থেকে ওঠা, লম্বা হাঁটা বা সিঁড়ি বেয়ে ওপরে ওঠা আপনার জন্য পাহাড়ে ওঠার মতো কঠিন কাজ হয়ে দাঁড়ায়। মনে হবে যেন আপনার পা দুটো লোহার তৈরি, যা আপনাকে টেনে তুলতে পারছে না। সার্কোপেনিয়ার লক্ষণগুলো খুব সূক্ষ্ম। আপনার পায়ের থাই এবং কাপ মাসেলের পেশি পাতলা হয়ে যাওয়া, পায়ে এক ধরনের অদ্ভুত ভারী ভারী অনুভূতি এবং সামান্য হাঁটলেই অস্বাভাবিক ক্লান্তি অনুভব করা। এর সমাধান হিসেবে বলা যায়, সার্কোপেনিয়াকে পরাজিত করুন এবং পেশি গড়ে তুলুন। ভালো খবর হলো, সার্কোপেনিয়ার অগ্রগতি ধীর করে দেওয়া বা উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব। এজন্য আপনাকে প্রতিদিনের রুটিনে কিছু সহজ কিন্তু কার্যকর স্ট্রেংথ এক্সারসাইজ যোগ করতে হবে। 1, chair squat. প্রতিদিন 10 থেকে 15 বার করে 2 থেকে 3 সেটের ব্যায়াম। একটা চেয়ারের সামনে দাঁড়ান, যেন বসতে যাচ্ছেন এমনভাবে শরীরটা নিচের দিকে নামান, কিন্তু চেয়ারে না বসেই আবার উঠে দাঁড়ান। এইভাবে 10-15 বার করুন। 2, লেগ লিফট। শুয়ে বা বসে পা সোজা করে ওপর দিকে তোলা। প্রতি পায়ে 10 থেকে 15 বার করে 2-3 set. Resistance band exercise. Resistance band ব্যবহার করে পায়ের বিভিন্ন পেশির ব্যায়াম করা, যা হারানো পেশি আবার তৈরি করতে দারুণ সাহায্য করবে। এছাড়াও প্রোটিন আপনার মাংসপেশি মেরামত এবং নতুন পেশি গঠনে অত্যন্ত জরুরি। আপনার খাবারের তালিকায় লিন মাংস বা চিকেন ব্রেস্ট বা মুরগির বুকের অংশ, ডিম, মাছ, দুধের তৈরি খাবার যেমন দুধ, দই, পনির, বাদাম জাতীয় খাবার যেমন আখরোট, আমন্ড এবং ডাল হিসেবে মটর, ছোলা, মুসুর ডাল খাবারে অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। আর হাঁটাহাঁটির কথা ভুলে যাবেন না। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট হাঁটলেই আপনার পায়ের মাংসপেশি সক্রিয় এবং শক্তিশালী থাকবে। হাঁটা কেবল ব্যায়াম নয়, এটা আপনার পেশিকে সচল রাখার একটা প্রাকৃতিক উপায়। 2 নম্বর কারণ হলো খারাপ রক্ত সঞ্চালন, পেরিফেরিয়াল আর্টারি ডিজিজ বা প্যাট। দ্বিতীয় কারণটা আপনার পায়ের ভেতরে ঘটে।
যেটা আপনি বাইরে থেকে দেখতে পান না। এটা হলো খারাপ রক্ত সঞ্চালন। এর একটা গুরুত্বপূর্ণ রূপ হলো পেরিফেরিয়াল আর্টারি ডিজিজ বা প্যাড। কখনো কি আপনার পা ঠান্ডা, অসাড় বা পেশিতে টান ধরে? হাঁটার সময় কি পায়ে ব্যথা বা অসুবিধে অনুভব করেন? যদি এই ধরনের লক্ষণগুলো আপনার পরিচিত মনে হয়, তাহলে এটা রক্ত চলাচলের সমস্যার ইঙ্গিত হতে পারে। সাধারণত ধমনীতে প্ল্যাক, ফ্যাট, কোলেস্টেরল এবং অন্যান্য পদার্থের মিশ্রণ জমে গেলে এই সমস্যা দেখা দেয়, যাকে পেরিফেরিয়াল আর্টারি ডিজিজ বা প্যাড বলা হয়। প্যাড কিভাবে আপনার পা দুর্বল করে জেনে নিন। যখন পায়ে রক্ত ঠিকমতো পৌঁছতে পারে না, তখন পা দুর্বল, ক্লান্ত এবং পায়ে ক্র্যাম্প হতে পারে। আপনার পেশি পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি পায় না, যার ফলে তারা দুর্বল হয়ে পড়ে। খুবই খারাপ অবস্থায় প্যাডের কারণে পায়ে ক্ষত ধীরে ধীরে সারতে পারে, এমনকি গুরুতর সংক্রমণ বা ইনফেকশনও হতে পারে, যা পা হারানোর মতো চরম পরিণতি ডেকে আনতে পারে। যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর পা ভারী বা ঝিনঝিন করে অথবা পায়ের পেছনে এক ধরনের যন্ত্রণা হয় যা বসার পর ভালো হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার রক্ত চলাচল ঠিক নেই। এটা আপনার শরীর আপনাকে চরম বিপদ সম্পর্কে সতর্ক করছে। এর সমাধান রক্ত সঞ্চালনকে সচল রাখুন। রক্ত চলাচল ভালো রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়াটা খুব জরুরি। ১. প্রতিদিন হাঁটার চেষ্টা করুন। বাড়ির আশেপাশে হলেও নিয়মিত হাঁটুন। হাঁটা পায়ের রক্তনালীগুলোকে সক্রিয় রাখে এবং রক্ত চলাচল উন্নত করে। ২. পর্যাপ্ত জল পান করুন। প্রচুর জল পান করা রক্তকে পাতলা রাখতে সাহায্য করে এবং পায়ের ফোলা বন্ধ করে। ডিহাইড্রেশন রক্তের ঘনত্ব বাড়ায়, যা রক্ত চলাচলে বাধা দেয়। ৩. নুন খাওয়ার পরিমাণ কমান। অতিরিক্ত নুন শরীরে জল ধরে রাখে, যা রক্তচাপ বাড়ায় এবং রক্ত চলাচলে ব্যাঘাত ঘটায়। ৪. হালকা গরম জলের ব্যবহার। হালকা গরম জলে পায়ের গোড়ালি ভিজিয়ে রাখা, হালকা মালিশ করা এবং পা উঁচু করে রাখা রক্ত সঞ্চালনকে উন্নত করতে সাহায্য করে। মনে রাখবেন, যদি আপনার প্যাডের উপসর্গ থাকে তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, কারণ চিকিৎসা না করলে প্যাড হার্টের রোগ এবং স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। ৩ নম্বর কারণ হলো নার্ভ ড্যামেজ বা পেরিফেরিয়াল নিউরোপ্যাথি। আজকের আলোচনা তৃতীয় কারণটা অনেকটা অদৃশ্য শত্রুর মতো, যা আপনার সংবেদনশীলতাকে আক্রমণ করে। এটা হলো নার্ভ ড্যামেজ বা পেরিফেরিয়াল নিউরোপ্যাথি। আপনার পা বা পায়ের আঙ্গুল কি ঝিনঝিন করে?
অসাড় লাগে অথবা জ্বালা পোড়ার মতো অনুভূতি হয়, হাঁটার সময় যেন স্পঞ্জের ওপরে হাঁটছেন এরকম মনে হয়, এই ধরনের অনুভূতিগুলো স্নায়ুর ক্ষতির বা পেরিফেরিয়াল নিউরোপ্যাথির লক্ষণ হতে পারে। এই অবস্থা প্রায় প্রতি 3 জন বয়স্ক মানুষের ভেতর একজনকে প্রভাবিত করে, বিশেষ করে যারা ডায়াবেটিস বা ভিটামিনের অভাবে ভুগছেন। জেনে নিন নিউরোপ্যাথি কিভাবে আপনার পা দুর্বল করে। রক্তে বেশি সুগারের মাত্রা দীর্ঘ সময় ধরে আপনার নার্ভগুলোকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। একইভাবে ভিটামিন B12-এর কম মাত্রাও, যা নার্ভের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি, পায়ে দুর্বলতা সৃষ্টি করতে পারে। নিউরোপ্যাথি যত সময় ধরে উপেক্ষা করে চিকিৎসা ছাড়া থাকবেন, তত বেশি খারাপ হবে, যা আপনার শরীরের ভারসাম্য হারানো এবং বারবার পড়ে যাওয়ার প্রধান কারণ হতে পারে। কল্পনা করুন, আপনি হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে গেলেন। এই পড়ে যাওয়া আপনার চলাফেরা করার স্বাধীনতাটুকুও কেড়ে নেবে। সমাধান হিসেবে বলা যায়, আপনার নার্ভকে রক্ষা করুন। আপনার নার্ভকে সুরক্ষিত রাখার জন্য নিচের পদক্ষেপগুলো অনুসরণ করুন। 1, রক্তে ব্লাড সুগারের মাত্রা কন্ট্রোল করুন। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে নিয়মিত রক্তে সুগারের মাত্রা পরীক্ষা করুন এবং এটাকে কন্ট্রোলে রাখুন। 2, ভিটামিন বি সমৃদ্ধ খাবার, ডিম, দুধের তৈরি খাবার যেমন দুধ, দই, পনির এবং সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি ভিটামিন B12-এর ভালো উৎস। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন B12 supplement নিতে পারেন। 3, অতিরিক্ত মদ খাওয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত মদ খেলে নার্ভের ক্ষতি আরও বেড়ে যেতে পারে। 4, হালকা ম্যাসাজ। পা এবং পায়ের হালকা ম্যাসাজ নার্ভের কাজ ভালো করতে সাহায্য করে এবং অস্বস্তি কমায়। আপনার নার্ভ হলো আপনার শরীরের বিদ্যুতের তার। এই বিদ্যুতের তার ছিঁড়ে গেলে পুরো সিস্টেমটাই অচল হয়ে পড়বে। আপনার নার্ভের যত্ন নিন, আপনার শক্তি আবার ফিরে আসবে। যদি আপনার পায়ে বারবার জ্বালা পোড়া বা অসাড় ভাব হয়, সেটা মোটেও অবহেলা করবেন না। সঠিক পরীক্ষা এবং চিকিৎসার জন্য অবিলম্বে একজন ডাক্তারের সাথে দেখা করুন। আজকের আলোচনা 4 নম্বর কারণ হিসেবে বলা যায় মেরুদণ্ডের সমস্যা, সায়াটিকা বা হার্নিয়েটেড ডিস্ক। আমাদের চতুর্থ কারণটা আপনার শরীরের কেন্দ্রবিন্দু থেকে আসে, যা আপনার পায়ের শক্তির ওপর সরাসরি প্রভাব ফেলে। এটা হলো মেরুদণ্ডের সমস্যা। আপনি হয়তো খেয়াল করেন না, কিন্তু আপনার নিচের দিকের পিঠ বা লোয়ার ব্যাক আপনার পায়ের শক্তিতে একটা বিশাল ভূমিকা রাখে। মেরুদণ্ডের সমস্যা যেমন হার্নিয়েটেড ডিস্ক, অর্থাৎ যখন মেরুদণ্ডের দুটো কশেরুকার মাঝের ডিস্ক স্থানচ্যুত হয়ে নার্ভের উপর চাপ সৃষ্টি করে, এবং স্পাইনাল স্টেনোসিস, অর্থাৎ মেরুদণ্ডের খাল বা স্পাইনাল ক্যানেল ছোট হয়ে যায়। দীর্ঘদিন ধরে খারাপ ভঙ্গি, যেমন কুঁজো হয়ে বসা বা দাঁড়ানোর জন্য আপনার মেরুদণ্ডের নার্ভকে চেপে ধরতে পারে। এই চাপের কারণে পিঠ বা ঘাড়ে ব্যথা, হাত বা পায়ে অসাড়তা বা ঝিঝি ধরা, যাকে পিন অ্যান্ড নিডল বলা হয়, এবং পায়ের দুর্বলতা দেখা দিতে পারে। মেরুদণ্ডের সমস্যা কিভাবে আপনার পা দুর্বল করে জেনে নিন। মেরুদণ্ড সংক্রান্ত পায়ের দুর্বলতার লক্ষণগুলোর ভেতরে রয়েছে কোমর থেকে এক বা দু পায়ে ব্যথা ছড়িয়ে পড়া, যা সায়াটিকার একটা প্রধান লক্ষণ, পায়ে অসাড় অনুভূতি, এক পা অন্য পায়ের তুলনায় দুর্বল লাগা, অনেক সময় পা ঝিনঝিন করা, পা জ্বালা পোড়াও হতে পারে। এই সমস্যাগুলো আপনার হাঁটা চলার ক্ষমতাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। সমাধান হিসেবে বলা যায়, মেরুদণ্ডকে সুস্থ রাখুন, পা মজবুত রাখুন। যদি এই লক্ষণগুলো আপনার পরিচিত বলে মনে হয়, তাহলে সহজ কিছু ব্যায়াম এবং অভ্যাস আপনাকে সাহায্য করতে পারে। ১. হালকা ব্যাক স্ট্রেচ। ২. হাঁটু বুকের দিকে টানা। পিঠের ওপর শুয়ে এক পা বুকের দিকে টেনে আনুন, কয়েক সেকেন্ড ধরে রাখুন এবং তারপর ছেড়ে দিন। প্রতিটা পায়ে 10 থেকে 15 বার করুন। স্পাইনাল টুইস্ট। চেয়ারে বসে এক হাত দিয়ে অপর হাঁটুর বাইরের দিক ধরে শরীরকে আলতো করে মোচড় দিন। ৩. দীর্ঘক্ষণ বসে থাকা এড়িয়ে চলুন। দীর্ঘ সময় ধরে বসে থাকা কোমরের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। যদি আপনাকে অনেকক্ষণ বসে থাকতে হয়, তাহলে একটা লাম্বার সাপোর্ট কুশন ব্যবহার করুন এবং প্রতি 30 মিনিট পর পর উঠে একটু হাঁটাহাঁটি করুন। মেরুদণ্ড সুস্থ রাখা আপনার পায়ের মজবুতির জন্য অত্যন্ত জরুরি। আপনার বসা ও দাঁড়ানোর ভঙ্গিমা ঠিক রাখুন, কারণ এটা মেরুদণ্ডের উপরে চাপ কমাতে সাহায্য করে। আজকের ৫ নম্বর আলোচনা হলো ইলেকট্রোলাইটের ব্যালেন্স বা ভারসাম্যহীনতা, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের ঘাটতি। সবার শেষে আমাদের পঞ্চম কারণ, যেটা প্রায় উপেক্ষিত হয় কিন্তু আপনার দৈনন্দিন জীবনে হঠাৎ আক্রমণ করে, সেটা হলো ইলেকট্রোলাইটের ব্যালেন্স হারিয়ে ফেলা বা ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের অভাব। আচ্ছা, আপনার কি রাতের বেলা হঠাৎ পায়ে মারাত্মক খিঁচুনি হয় বা হঠাৎ করে আপনার পা দুর্বল ও কাঁপতে শুরু করে? এর কারণ হতে পারে ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের মতো জরুরি খনিজের অভাব, যা মাংসপেশির ঠিকমতো কাজের জন্য অত্যন্ত জরুরি। জেনে নিন ইলেকট্রোলাইট কিভাবে আপনার পা দুর্বল করে। ১. শরীরে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে মাংসপেশিতে খিঁচুনি, দুর্বলতা এবং অস্বাভাবিক হৃদস্পন্দন হতে পারে। পটাশিয়াম পেশি সংকোচন এবং নার্ভের সিগন্যাল পাঠানোর জন্য অপরিহার্য। শরীরে ম্যাগনেসিয়ামের অভাবে পেশি টান, ক্লান্তি, এমনকি অবসাদও দেখা দিতে পারে। ম্যাগনেসিয়াম আমাদের শরীরে 200টারও বেশি এনজাইমের কাজের ক্ষেত্রে অংশ নেয়, যার ভেতরে পেশি এবং নার্ভের কার্যকারিতাও রয়েছে। এই খনিজগুলোর ভারসাম্যহীনতা সাধারণত তখনই ঘটে যখন শরীরে জল কমে যায় বা ডিহাইড্রেশন হয়। কিছু কিছু নির্দিষ্ট ওষুধ খেলেও এই অবস্থা তৈরি হতে পারে, অথবা আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত মিনারেল পাওয়া যায় সেই ধরনের খাবার না থাকলেও এটা হতে পারে। সমাধান হিসেবে বলা যায়, আপনার শরীরে খনিজের ব্যালেন্স বা ভারসাম্য ফিরিয়ে আনুন। আপনার শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য ফিরিয়ে আনতে এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় যোগ করুন। ১. পটাশিয়াম সমৃদ্ধ খাবার, যেমন কলা, কমলালেবু, পালং শাক, অ্যাভোকাডো, মিষ্টি আলু, টমেটো এবং মটরশুঁটি। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, ডার্ক চকোলেট। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ডার্ক চকোলেট। সম্পূর্ণ শস্য যেমন ওটস, ব্রাউন রাইস, মটরশুঁটি এবং গাঢ় সবুজ শাকসবজি। পর্যাপ্ত জল পান করুন। ডিহাইড্রেশন এই সমস্যাগুলো আরও বাড়িয়ে দিতে পারে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করা জরুরি। 4. Epsom salt bath. যদি প্রায়ই পায়ের পেশিতে খিঁচুনি হয়, তাহলে ঘুমানোর আগে গরম এপসম সল্ট বাথ নিতে পারেন। এই সল্টের ম্যাগনেসিয়াম ত্বকের মাধ্যমে শরীরে শোষিত হয়, যা পেশিকে আরাম দিতে এবং খিঁচুনি বন্ধ করতে সাহায্য করে। ভিডিওতে বলা বিষয়গুলো আজই শুরু করুন, আপনার চলাফেরার স্বাধীনতা ফিরে পান। নিশ্চয়ই আপনি জেনে গেছেন যে আপনার দুর্বল পা কেবল একটা অসুবিধে নয়, এটা আপনার শরীরের জন্য একটা জরুরি সতর্কবার্তা, যেটা মাংসপেশি কম হয়ে যাওয়ার জন্য হোক, রক্ত চলাচল ভালো না থাকার জন্য হোক, নার্ভের সমস্যা, মেরুদণ্ডের জটিলতা বা ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা, সব কিছুর জন্যই সহজ এবং প্রাকৃতিক সমাধান আছে শক্তি ফিরে পেতে। আপনার স্বাধীনতা আপনার নিজের হাতে। আজই শুরু করুন, এক মুহূর্ত দেরি করবেন না। প্রতিদিন ব্যায়াম করুন, মাত্র 5 মিনিট দিয়ে শুরু করুন, আপনি নিজেই পার্থক্য অনুভব করতে পারবেন। 2, বেশি প্রোটিন আর পুষ্টি সমৃদ্ধ খাবার খান। আপনার মাংসপেশি করার জন্য সঠিক জ্বালানি দিন। বেশি বেশি করে জল পান করুন। আপনার শরীরকে হাইড্রেটেড রাখুন এবং খনিজের ভারসাম্য ঠিক রাখুন দুর্বলতা এড়াতে। নিজের ভঙ্গিমার খেয়াল রাখুন। সঠিক ভঙ্গিমা এবং স্পাইনাল হেলথ ঠিক থাকলে নার্ভের সমস্যা হবে না। প্রতিদিন হাঁটার অভ্যাস করুন, রক্ত চলাচল ভালো হবে এবং পায়ে ক্লান্তি আসবে না। দেরি করবেন না, আপনার জীবন আপনার হাতে, আপনার পায়ের শক্তিও আপনারই হাতে, আপনার সেরা জীবন যাপন করার ক্ষমতা আপনারই। যদি মনে করেন এই ভিডিওটা আপনার একটুও উপকারে আসবে, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। আর হ্যাঁ, এই ধরনের আরও দারুণ সব স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং পাশে থাকা নোটিফিকেশান বেল প্রেস করে দেবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। মনে রাখবেন, জ্ঞানই শক্তি। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর জীবনকে উপভোগ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।